আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা এতদিন পরে প্রিপারেশন নিয়েছি যে আমাদের যে দামি দামি বিয়ের শাড়িগুলো আছে, যেগুলো সিল্কের মধ্যে কাজ করা, শিফনের মধ্যে কাজ করা, এই শাড়িগুলোর মধ্যে আমরা একটা বড় offer দিব আপনাদেরকে। আর আমরা offer দেওয়ার জন্য আমরা চলে আসছি আমাদের যে দোতলায় যে দোকানটা আছে, যেটার নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, সেই দোকানটাতে আসছি। আজকের এই বিয়ের কালেকশনটা এবং বিয়ের কেনাকাটা যারা করবেন অবশ্যই আপনারা আমাদের যে দোতলায় যে শোরুমটা আছে, নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি দোকানের নাম, এই দোকানটাতে আসবেন। সব বিয়ের শাড়ির মধ্যে আমরা offer দিচ্ছি এবং বিয়ের অফারগুলো আমাদের এই দোকানটার মধ্যে বেশি থাকবে। তা আমি একটু ঠিকানাটা বলে দিচ্ছি বোন, মনোযোগ দিয়ে শুনবেন এবং কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনার সহজ হবে। স্ক্রিনশট দিয়ে রাখলে কার্ডটা মার্কেটে এসে খুঁজে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোন এটা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের যে 2 নাম্বার গেট আছে, 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকে দোতলা চলে আসবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, একদম সহজ হবে। দোকানে আসলেই সব offer পাচ্ছেন। দেখেন স্টার্ট করে দিই আমরা। মাশাআল্লাহ, প্রথম এই কালারটা দেখাচ্ছি। কেন দেখাচ্ছি? লাল মেরুন কিন্তু কমন, লাল মেরুন কালার মনে করেন যে হিউজ পরিমাণ আছে এবং চলবে, মৃত্যুর আগ পর্যন্ত চলতেই থাকবে। যতদিন মনে করেন যে পৃথিবী থাকবে ততদিন লাল মেরুন কালার চলতে থাকবে বিয়ের জন্য। কিন্তু আদার্স যে অন্য কালারগুলো, এই কালারগুলো হচ্ছে কি আপুরা খুঁজে বৌভাতের জন্য, বৌভাতের জন্য যে বৌভাতে আমি বিয়ের জন্য বউর জন্য শাড়ি নিব বৌভাতের জন্য, কিন্তু অন্য কালার দরকার। তো বোন জারদোজি স্প্রিংয়ের কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে দামি একটা কাপড়, এটা দামি একটা বিয়ের শাড়ি, এটা আমরা অফারে দিচ্ছি, আমরা অফারে দিচ্ছি। এটা প্রাইস মনে করতে হবে 30 থেকে 32 হাজার টাকা দাম আছে এটার, এই শাড়িটার। তো আমরা দিলাম আমাদের দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, সেই দোকানটা থেকে offer দিলাম মাত্র কত টাকায়? 12,500 টাকায়। কত টাকা কমিয়ে দিলাম দেখেন, কত টাকা offer পাচ্ছেন আপনি, আপনার কত টাকাগুলো সেভ হয়ে যাচ্ছে দেখেন। একটা দামি বিয়ের শাড়ি পাচ্ছেন 12,500 টাকা। এটা মেরুন না? ইস, কালারটা কি এটা, কালারটা কি এটা, সেই তো আসলে ডিজাইনটা কি করছে, কত নিখুঁতভাবে কাজ করছে। আর শাইনিং দেখেন, শাইনিং দেখেন, বিয়ের শাড়ি বিয়ের শাড়ির মতো হতে হবে। এগুলো দামি শাড়ি, এগুলা দামি শাড়ি, এগুলা 3 ডাবল টাকার দাম বেশি যেখানেই যাবেন। আমরা দিলাম 12,500 টাকায়, আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি থেকে দিলাম 12,500 টাকা অফারে। আর এটা হচ্ছে বোন ম্যাজেন্টা মিষ্টি টাইপ কালার, ম্যাজেন্টা মিষ্টি টাইপ কালার, এত সুন্দর, এত মার্জিত, এত স্মার্ট একটা কালার, এত ক্লাসিক টাইপের একটা কালার, অনেক সুন্দর। কি কালার চান বিয়ের জন্য? লাল চান আছে, মেরুন চান আছে, লালচে মেরুন চান আছে, অন্য যে কোনো কালার চান সব কালার আছে, সব কালার আছে। মাত্র 12,500, 30-32 হাজার টাকা দামের বিয়ের শাড়ি 12,500 টাকা offer. এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ কালো, খুবই সুন্দর। এটা সিঁদুর লাল না, না লালচে মেরুন, এটা খুব সুন্দর শাড়িটা। কি আর কমন, হ্যাঁ কি মার্জিত, আঁচলটা কত বড় কাজের, আঁচলটা কত বড় কাজ করা, মাশাআল্লাহ কত গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ। এবং এইটা হচ্ছে গিয়ে পেস্ট কালার, সি গ্রিন টাইপের পেস্ট, সি গ্রিন টাইপের পেস্ট, অসাধারণ একটা কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পার্পল। ওফ, কালার তো বন্যা বসে গেছে ভাই, এত কালার, এত কালার, বিয়ের শাড়ির মধ্যে এত কালার, এটা অসম্ভব। আমরা দিলাম আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি যে দোকানটা আছে, এই দোকানে আসলে আপনার মাথা ঠিক রাখতে পারবেন না, মাথা নষ্ট হয়ে যাবে আপনার কালেকশন দেখে, কালেকশন দেখে মাথা নষ্ট হবে যে আমরা বিয়ের শাড়ি কি কালেকশন করছি। এটা টকটকে সিঁদুর লাল, রক্ত লাল, অনেক সুন্দর একটা বিয়ের শাড়ি। এটার প্রাইসটাও দিলাম আপনাদেরকে মাত্র 12,500। ডিজাইনগুলো সেই ভাই, কোনটা রেখে কোনটা নিবে, বাদ দিবেন কোনটা, বাদ দেওয়ার মতো একটাও নাই, বাদ দেওয়ার মতো একটাও নাই। এটা লাক্সারি শিফন না ভাই? শিফনের মধ্যে কি দামি শাড়িটা দিলাম ভাইয়া। পাড়টা কত গর্জিয়াস, কত মোটা মধ্যে একটা পাড়। আরে এসব শাড়ি পরলে বউকে স্বর্ণ দিতে হবে না, স্বর্ণ কম পরলেও চলবে, স্বর্ণ কম পরলেও চলবে। এই শাড়ির মধ্যেই সবাই টাকা থাকবে যে কি দিলাম, কি দিলাম, এত সুন্দর শাড়ি 12,500 টাকা offer দিলাম। আমি আবারও আমাদের দোকানের ঠিকানা বলে দেই, আমাদের কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের দোকানে চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন বোন, আসসালামু আলাইকুম।